আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরু করেছি কোরআন তেলাওয়াত। সূরা ফিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা কি পড়া কও? বিসমিল্লাহির রহমানির রহিম। আবার জোরে আওয়াজ নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। মোবারক মোল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ হুজুর আমার আমার লাইভে চলে আসছেন হুজুর, সবাইকে ধন্যবাদ। আমার একজন হুজুরও আসছেন এখানে। একজন মেহমান আসছিল, এই জন্য মিউট করছিলাম। আর এই হুজুর, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, উত্তর নিয়েছেন দেখা যায়, হুজুর আসছেন আমাদের লাইভে, ধন্যবাদ আপনাকে। আর বলছেন আলহামদুলিল্লাহ ভালো। আর হুজুর আপনি আমার লাইভে যারা আছেন আমার এই হুজুরকে সবাই সাপোর্ট করে। উনা উনি ওই খুব ভালো একজন আলোচক, খুব সুন্দর আলোচনা করেন। উনার লাইভে আমি যাই, প্রায় সময় আমি যাই, উনি আমার লাইভেও আসেন, কিন্তু উনার যে আলোচনা খুব সুন্দর আলোচনা আমি শুনেছি, সবাই উনাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমি প্রতিদিন লাইভে আসি, তিলাওয়াত নিয়ে বাচ্চাদেরকে পড়াই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুবারক মোল্লা ভাই, আমি ভালোই আছি। মৌলানা সাহেব, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখন বাচ্চাদেরকে সূরায়ে ফিল শিক্ষা দিতেছি। আপনারা কমেন্ট করেন, পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের উত্তরে দেবো আমি। যেহেতু কোরআন তেলাওয়াতের মাধ্যমে বেশি আলাপ করা যায় না, এই জন্য। وأرسل عليهم طيرا أبابيل। জি ওয়াইদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি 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 মুবারক মোল্লা ভাই, আপনার জন্য দোয়া, আমার জন্য দোয়া চাই, ধন্যবাদ। অবশ্যই দোয়া করবো ইনশাল্লাহ, আপনি আমাদের জন্য দোয়া করবেন। وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। এদিকে যাও। ওয়াইপি অফিসিয়াল, শুক্রান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কি আবার কই দিতাম? এখন সূরা লইমু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ألم يجعل كيدهم في تضليل. وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। এখন তাদের কাছ থেকে তেলাওয়াত শুনবো। হুম, পাশে। আচ্ছা, তোমরা সবাই পড়বাই এক আওয়াজে, জোরে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
মাশাআল্লাহ, আরো সুন্দর করে তিলাওয়াত করতে হবে। বলছেন অফিসিয়াল হুজুর দোয়া করবেন, চিটাগাং থেকে দেখছি। ধন্যবাদ চিটাগাং থেকে দেখার জন্য। আপনি প্রতিদিন আসবেন, আমি প্রতিদিন ছাত্রকে তিলাওয়াত করাই। এরপরে বলছেন ইজি গ্রামার বিটি, আপনি হুজুর হয়ে লাগবে। এটা আমি ছাত্রদের শিক্ষা দিতেছি সরাসরি, যারা কোরআন তেলাওয়াত লাইভের মাধ্যমে শুনে তাদের উদ্দেশ্যে আমি আসছি, কোরআন তেলাওয়াতের উদ্দেশ্যে, আর কিছু না। এই আরেকজন
أعوذ بالله من الشيطان الرجيم.
জুড়ে তা হয় না।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف
আলাম তারা আলাম তারা কাইফা ফা
ألم تر كيف
আলাম তারা কাইফা ফা কাইফা ফা
ألم تر كيف
আলাম তারা কাইফা ফা। তোমার তেলাওয়াত শুদ্ধ হয়েছে না, যাও।
ألم تر كيف.
আজহারুল ইসলাম আসো। হুম, বলো সুন্দর করে জুড়ে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
এখানে কি দেখেন।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟
ألم يجعل كيد
ওয়া আরসালা।
وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم تر كيف فألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ ألم يجعل ألم يجعل كيدهم في تضليل؟
ওয়া আরসালা আলাইহিম, ওয়া আর শব্দটা উচ্চারণ কি হবে? ওয়া আল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমি প্রতিদিন ক্লাসে আগ মুহূর্তে ছাত্রদেরকে এক একটি করে সূরা মার্কস দেওয়াই, যাতে তাদের সূরাগুলি শুদ্ধ হয়। আর যারা লাইভে আসে সংযুক্ত হয়ে শুনেন তাদের সূরাগুলি যাতে সুন্দর হয়, সুন্দরভাবে তিলাওয়াত করতে পারে, এই জন্যই আমি লাইভে আসার উদ্দেশ্য। আপনারা দোয়া করবেন যাতে প্রতিদিন আমি লাইভে আসতে পারি এবং দিনই খেদমত করতে পারি। সবার কাছে দোয়া প্রার্থী। আজকের মতো এই পর্যন্তই, বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।